আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কর্সেটের কালেকশন নিয়ে। আজকে ওগুলো দেখাবো রাইয়ান গার্মেন্টস থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার তো দুইটা না, এটার কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম।
জি, কালার দুইটা,
এগুলো সম্পূর্ণ বাহিরের কাপড়। দেখেন কাপড়টাতে একটা স্টেপ স্টেপ ডিজাইন আছে, হাতে এরকম কাজ আছে, গলায় কাজ থাকবে, জামার নিচে এরকম সুন্দর করে কাজ থাকবে। এটার সাথে সেম কাপড়েরই আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সেম কাপড়ের সালোয়ার, সালোয়ারের নিচে অনেক সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 46,
38 থেকে 46। এটা খুব সুন্দর একটা হালকা বেগুনি কালার আছে। দেন আরেকটা কালার হবে, এটা গোল্ডেন কালার, বাট একটু রোজ গোল্ড টাইপের কালারটা, ঠিক আছে? এটা খুব সুন্দর করে গলায়, হাতায়, জামার নিচে কাজ করা থাকছে। আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস দিছি মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। এই সুন্দর কর্সেটটার প্রাইস, এত সুন্দর কাজ করা, এত প্রিমিয়াম কাপড়, 850। কারণ তারা হচ্ছে হোলসেলার, পাইকারিতে দিচ্ছে বলে আপনারা কিন্তু বা বিজনেস পারপাসে যারা নেবেন তারা অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কি রাউন্ড না গোলের মধ্যে?
জি, এটা গুলোর ভিতরে পকেট আছে।
পকেট আছে, এটা সামনে এখানে পকেট, দুই সাইডে। আর কাপড়টা একটু সিল্কি টাইপের না, গলায় একটা কাজ আছে, হাতায় কাজ আছে।
জি, একটু সিল্কি টাইপের,
আর সালোয়ারটা কি সেম কাপড়?
সেলারটাও সেম কাপড়,
সেম কাপড়। এটা বডি সাইজ কি 38 থেকে 46 এবং সালোয়ারের নিচেও কাজ আছে।
38 থেকে 46।
এটা একটু জামাটা অনেক লং। এটা হচ্ছে কি যারা হিজাবি আপুর আছেন বা বোরখার পরিবর্তে ইউজ করতে চান তাদের জন্য, মানে মডেস্ট টাইপের কর্স, এটা দেখলে বোঝা যাচ্ছে, ঠিক আছে? কারণ ফিটিং এবং হচ্ছে শেপ, তারপরে হচ্ছে লং, দেখেন একদম পারফেক্ট। যারা একটু মডেস্ট টাইপের কর্সেট পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য পারফেক্ট হবে। এটার দাম কত ভাইয়া?
এটার দামও সেম প্রাইস 850,
850। সালোয়ারটা জামা সালোয়ার একই কাপড়, সালোয়ারের নিচে কাজ হবে, প্রাইস সেম 850।
একই কাপড়, প্রাইস সেম।
এখন দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটাও কি কর্সেট?
এটাও গাউন কট সেট,
আচ্ছা, এটা হচ্ছে গাউন কর্স বা কুর্তি স্টাইলে। হ্যাঁ, এটার জামাটা লম্বা মনে হয় 50 মতো, গলায় বাটন ওয়ার্ক, হাতাটা হচ্ছে মানে গলাটা হাইনেকের মধ্যে।
50-52।
আর এটার সাথে সালোয়ারটা একটু দেখাই ভাই। এটা হচ্ছে জামা সাথে
এটারও সাইজ আছে আপনার 38 থেকে 46।
38 থেকে 46। দেখেন সালোয়ারের নিচে মানে পুরো সালোয়ারটা স্কিন প্রিন্ট করা।
জি,
এটার কালার দেখাবো, প্যানেল করা আছে কিন্তু। আর তাদের কিন্তু এই মার্কেটে, মানে এই মার্কেটে তিনটা শোরুম, তারা সারা বাংলাদেশে হোলসেল করে। সো পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। শপে আসলে আরো প্রচুর প্রচুর কালেকশন কিন্তু পাবেন। এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, কালারটা অনেক বেশি সুন্দর এবং সাথে সেম সালোয়ার, এই যে সেম সালোয়ারটা। এবং আরো যে কালার রয়েছে আমি যদি আপনাদেরকে দেখাই, এইটা ব্ল্যাক কালার অনেক বেশি সুন্দর। দেখেন ব্ল্যাক কালারটা, স্কিন প্রিন্টটা দেখতে পাচ্ছেন এবং এটার ঘেরও কিন্তু যথেষ্ট। এটার দাম কত ভাইয়া?
এটার দামও 850।
850 টাকা, এই যে সেম সালোয়ার দিয়ে। আর একটা কালার আছে এই সেমটার মধ্যে পিঙ্ক কালার, একদম হালকা পিঙ্ক কালার। দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক, এটার সাথেও সেম সালোয়ার, 850।
সেম সালোয়ার 50।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে হাইনেকের মধ্যে খুব সুন্দর একটা শার্ট স্টাইল। হ্যাঁ, শার্ট স্টাইল, বাট এটা বাটনগুলো প্রত্যেকটা ওপেন করা যাবে, তাই না?
হ্যাঁ, এখানে ফোল্ডিং করার জন্য ফিতা দেওয়া আছে ভিতরে।
আচ্ছা, ফোল্ডিংও করতে পারবে। এটা মূলত টপ স্টাইলের করছে, যারা টপ স্টাইল করতে পছন্দ করেন।
সব স্টিলে।
আর প্রথম যেটা দেখালাম এগুলো হচ্ছে মডেস্ট টাইপের, কিন্তু আপুরা পড়তে পারবেন। আর এটার সাথে সালোয়ারটা একটু প্লাজো শেপ আসছে, কারণ জামাটা যেহেতু একটু শর্ট। এটার কালার দেখেন, বডি সাইজ 38 থেকে 46।
38 থেকে 46।
এটার প্রিন্টটা দেখেন ব্ল্যাকের উপর। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও 850।
850। এই যে এটা একটা সুন্দর কালার আছে, সেম দাম 850 টাকা। নেক্সট এটা দেখেন, একদম লাইট লিলাক টাইপের কালার, প্রাইসিং 850, সাথে সেম সালোয়ার, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। আর লাস্ট যে কালারটা রয়েছে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। কাপড়গুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, যেটা হাতে না নিলে বুঝতে পারবেন না। প্রাইস একই থাকছে।
প্রাইস একই থাকছে।
আচ্ছা, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন রাইয়ান গার্মেন্ট, যেটা হচ্ছে 393 BT 18 Chishtia মার্কেটের ষষ্ঠতলা মসজিদের পাশে, এলিফ্যান্ট রোড, ঢাকা 505। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। অনলাইনের জন্য স্পেশালি যারা হোলসেল নেবেন তারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে তারা হোলসেল করে থাকে। সবচেয়ে ইজি লোকেশন যদি বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার। আপনারা যদি ছয়তলায় চলে আসেন মসজিদের পাশে ইজিভাবে চলে আসতে পারবেন। তো আজকে ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।